সময় যত গড়িয়ে যাচ্ছে ততই যেন বৃদ্ধি পাচ্ছে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতিকে কোণঠাসা করার কৌশল। এবার ভারতীয় cricket control board Asian cricket কাউন্সিলের সভাপতিকে চাপে ফেলতে হাতিয়ার করছে বিসিসিআইকে।
দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপের ট্রফি নিয়ে বিতর্ক শেষ হচ্ছে না। এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়ে এখনো ট্রফি হাতে নিতে পারেনি ভারতীয় দল। একদিকে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নকভি এশিয়া কাপের ট্রফি রেখেছেন নিজের কাছে, আর অন্যদিকে পেহেলগাম হত্যাকাণ্ডের পর ভারত পরিষ্কার জানিয়ে দিয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নকভির হাত থেকে গ্রহণ করবে না ট্রফি, যার কারণে ভারতের ট্রফি নিতে হলে যেতে হবে পাকিস্তান, এমনই ঘোষণা দিয়েছিলেন মহসিন নকভি। এবার এই বিষয়টি নিয়ে বড় পদক্ষেপ নিতে চলছে বিসিসিআই। প্রায় ছয় সপ্তাহ অতিক্রান্ত এশিয়া কাপ শেষ হয়েছে, কিন্তু এরপর এই ট্রফি এসিসি অফিসে থাকার কথা, কিন্তু সেই ট্রফি কোথায় তা নিয়েই প্রশ্ন, যার কারণে আইসিসির বৈঠকে এই ইস্যু করতে চলছে বিসিসিআই। এদিকে সূত্রের খবর, এবারের আইসিসির বৈঠকে যোগ দেবেন না মহসিন নকভি, যার কারণে আবারও সমালোচনার সম্মুখীন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান। শুধু তাই নয়, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি কিভাবে পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং এশিয়ান ক্রিকেট কাউন্সিলের শীর্ষস্থানে রয়েছেন তা নিয়েও প্রশ্ন তোলা হবে আইসিসিতে, যার কারণে ধারণা করা হচ্ছে এবার আইসিসির এই বৈঠকে এশিয়া কাপ নিয়ে আরো মুখ পুড়তে পারে পাকিস্তানের। তাই এখন দেখার বিষয় আইসিসি বৈঠক শেষ হলে কবে নাগাদ ভারতীয় দলের হাতে হস্তান্তরিত হয় এশিয়া কাপের trophy. Bureau report, News Vanguard.